হাই ফ্রেন্ড, তো দেখো আমরা যাচ্ছি রথের মেলায়। তো আমাদের এখানে আজকে উল্টো রথ। তো প্রত্যেক জায়গাতেই কিন্তু আজকে হচ্ছে না, এক এক একদিন আগে পিছিয়ে হচ্ছে। তো আমার ছেলে মেয়েকে নিয়ে যে মেলায় গেছিলাম, দিয়ে দেখো বাচ্চারা তো মেলায় গেলেই শুধু বায়না আর বায়না। তো প্রথমেই গিয়ে খেলনার দোকানে বাড়ি থেকেই বলে গেছে আগে খেলনা কিনে দিতে হবে। আমার ছেলের বলছে কুড়ি টাকার মধ্যে খেলনা নেবে, আর আমার মেয়েও বলেছে কুড়ি টাকার মধ্যে খেলনা নেবে। নিয়ে এক একজন দেড়শো টাকা দেড়শো টাকা তিনশো টাকার খেলনা কিনেছে, মানে কি বলবো। তারপর দেখো মানে খেলনা দেখানো শেষ হচ্ছে না। দিয়ে তারপর শুধু খেলনাই তো এত টাকার কিনলাম। তারপর এদিকে এসছি একটু মিকি মাউসে উঠবে, তারপরে এটাতে উঠিয়েছি, উঠিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকে থেকে নামছে আর না, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থেকে ওরা খেলে খেলে তারপর নামলো। দিয়ে তারপর তো আবার যাবে ওই আরেকটা ইয়ে চড় মানে নৌকো না হ্যাঁ নৌকোটা ছিল, দিয়ে নৌকোটায় উঠবে। তো এটা মানে ভাবা যায় বলো, এই বাচ্চা মানুষ এটাতে উঠলে পরে মাথা টাথা ঘুরে যাবে না? তো ওটাতে আর উঠায়নি। দিয়ে তারপর চলো এই দিকটায় এই যে আরেকটা কী ছিল, এই যে ট্রেন মতো, এইটাতে উঠতে চেয়েছিল, তো ওটাতে আর উঠতে দিইনি। দিয়ে কিছু খেলাম, দিয়ে তারপরে একটুখানি ফুচকা আর হচ্ছে ঘুগনি খেয়েছিলাম, দিয়ে ওগুলো খেলাম। খেয়ে তারপর আবার একটুখানি ঘুরিয়ে তারপর বাড়ির দিকে আবার আসার জন্য বেরিয়ে পড়েছি। দিয়ে দেখো তারপর বাড়ির জন্য একটুখানি পাঁপড় ভাজা নিলাম। তো ফাইনালি এই যে বাড়ি এসে পৌঁছালাম।
আইসক্রিম খাবি না?
বাবা মেলায় ভীষণ গরম, ভীষণ গরম, কষ্ট হয়ে গেছে।
এই দেখো মা একটা বাটি কিনেছে।
অনেক কিছু নিয়ে এসেছি।
মানে আইসক্রিমটা খুলে দাও মামা, আইসক্রিমটা খুলে দাও এর ভিতরে।
এই যে এইটা নিয়ে আসলাম, এইটা দাঁড়াও দিচ্ছি। এটা লবণ রাখার একটা ইয়ে নিয়ে এসেছি, বাটি
মা
রাখো।
দাও না,
আরও এই দেখো অনেক খাবার নিয়ে এসেছি, এগুলো এখন খাবো।
ও খেলনা খেলনা দাও খুলে।
আর এই যে ওরা কিছু খেলনা নিয়েছে, দাঁড়াও ধরো। আর এই যে মাম কি কিনেছে, এই কিনেছে।
আর এই যে
মানে মেলায় গেলে ফালতু এটা যে কিভাবে পয়সা নষ্ট করতে পারে। এই যে কি সব হিজিবিজি কিনেছে।
কি করে কিনলি?
কিন্তু আমার একটা কানের পছন্দ হয়েছিল, ভাবলাম নেবো, তা বাবা যা দাম বললো নিলাম না। একটা কানের বলছে দুশো আশি টাকা। এই যে মামের খেলনা, এই দেখো বাবানের জন্য একটা খেলনা নিয়েছে, এটা খুব সুন্দর লাগছে আমার।
এটা
তো এই নিয়ে আসলাম। তাহলে একটু আইসক্রিম নিয়ে এসেছি, রোল নিয়ে এসেছি, এগুলো এখন খেয়ে নিই। তারপরে আবার তোমাদের সাথে দেখা না আজকে আর হবে না। গুড নাইট সবাইকে। তো দেখা হচ্ছে আবার কালকে, বাই।